নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালে বা রাতে খাওয়ার জন্য একটা রেসিপি শেয়ার করব। প্রতিদিন রুটি, পরোটা, লুচি খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে কিন্তু স্বাদ বদলের জন্য একটু অন্যরকম খাবার খেতে ভীষণই ভালো লাগে। খুব সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে আমি চায়ের কাপের এক কাপ সুজি নিয়েছি। সরু দানা, মোটা দানা, যে কোনো দানা সুজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি এক কাপ নিয়েছি আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো সুজির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার একটা মিক্সি জারের মধ্যে সম্পূর্ণ সুজিটা ঢেলে দেব। সম্পূর্ণ সুজি মিক্সি জারে ঢেলে দিয়েছি। এবার এই শুকনো অবস্থাতেই পাউডার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে জল দিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন। একটা বড় বাটি নিয়ে তার মধ্যে সুজির যে পাউডারটা তৈরি করেছিলাম সেটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ আটা। আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দার ব্যবহারও করতে পারেন। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি সব কিছু কিন্তু আমি সেই একই কাপ মেপে ব্যবহার করছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে লঙ্কা গুঁড়ো বা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। যেই কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপে এখানে আমি জল দিচ্ছি। এক কাপ সুজি, হাফ কাপ আটার জন্য আমি এখানে দু কাপ জল দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। সুজিটা ফুলে গেছে, যার ফলে ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। ব্যাটারটা ঘন করা যাবে না, একদম পাতলা তৈরি করতে হবে। ওই কাপ মেপে আরও এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। ব্যাটারটা একদম ঠিকঠাক রেডি হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কতটা পাতলা হয়েছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন খুবই পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি গোলা রুটিগুলো তৈরি করব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিয়ে ব্রাশে করে একটু সাদা তেল তাওয়ার মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। খুব বেশি তেলের কিন্তু একদমই প্রয়োজন নেই, খুব অল্প তেলেই রান্নাটা হয়ে যাবে। এবার হাতায় করে সুজির মিশ্রণ থেকে এক হাতা নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার ওপরের দিকটা একটু শক্ত হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন, এক মিনিট পর ওপরের দিকটা বেশ শক্ত হয়ে গেছে আর নিচ থেকেও একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আবারও ব্রাশে করে একটু তেল উপরের দিকটায় লাগিয়ে দিলাম। এবার উল্টে দেব গোলা রুটি।
এবার অপর পিঠটাও একটু লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো মতো হয়ে যাবে। দেখুন, প্রথম গোলা রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। একইভাবে আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্যানের ওপর প্রথমে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার হাতায় করে এক হাতা সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ওপরের দিকটা একটু শক্ত হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন, ওপরের দিকটা বেশ শক্ত হয়ে গেছে। আবারও একইভাবে একটু সাদা তেল ওপরের দিকটাও ব্রাশ করে দিলাম। এবার এই গোলা রুটিটা উল্টে অপর পিঠটা একটু ভেজে নেব। এই একইভাবে বাকি সবকটা গোলা রুটি আমি তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি sujir Gola Ruti. ভীষণ সহজ, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর খুব কম তেল এবং কম উপকরণেই কিন্তু এই সুজির গোলা রুটি আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমিষ নিরামিষ যে কোনো তরকারির সাথেই এই কিন্তু সুজির গোলা রুটিটা খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই সুজির গোলা রুটির রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।